সুপ্রিয় চাকরির প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আপনারা জানেন যে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো BBS এর চেইনম্যান পদের পরীক্ষা আজকে অনুষ্ঠিত হলো, তারই গণিত প্রশ্নের সমাধান করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। কোনো একটি ত্রিভুজের তিনটি বাহু দৈর্ঘ্য যথাক্রমে 7 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার ও 9 সেন্টিমিটার। ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। আচ্ছা, এখানে দেওয়া আছে ত্রিভুজটি তিন বাহু দৈর্ঘ্য যথাক্রমে এ 7 সেন্টিমিটার, বি 8 সেন্টিমিটার, সি 9 সেন্টিমিটার। ত্রিভুজটির পরিসীমা 2s সমান সমান 7 + 8 + 9 সেন্টিমিটার বা 2s সমান সমান 24 সেন্টিমিটার বা এস সমান সমান 24 ভাগ 2 সেন্টিমিটার বা এস সমান সমান 12 সেন্টিমিটার। আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল root over S into S minus A into S minus B into S minus C. এখানে এস এর মান 12, এস এর মান হচ্ছে 12 আর এর মান 7, এর মান হচ্ছে বি এর মান হচ্ছে 8 এবং সি এর মান হচ্ছে 9। বিয়োগ করলে 5, 4 এবং 3, গুণ করলে 720, 720-এর উপর রুট করলে 26.83, উত্তর হচ্ছে 26.83। কার কার সঠিক হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটি ত্রিভুজের পরিসীমা 45 সেন্টিমিটার, বাহুগুলোর দৈর্ঘ্যের অনুপাত 3, 5, 7 হলে প্রত্যেক বাহু দৈর্ঘ্য নির্ণয় করো। দেওয়া আছে ত্রিভুজের পরিসীমা 45 সেন্টিমিটার, তাহলে বাহুগুলোর দৈর্ঘ্যের অনুপাত 3, 5 এবং 7। মনে করি বাহুগুলোর দৈর্ঘ্যের অনুপাত যথাক্রমে 3x, 5x এবং 7x। প্রশ্ন মতে 3x plus 5x plus 7x সমান সমান 45 বা 3, 5 আর 7 যোগ করলে 15x হয়, 15x সমান সমান 45 বা x সমান সমান 3। বাহুগুলোর দৈর্ঘ্যের অনুপাত যথাক্রমে 3x, 5x এবং 7x, 3 তিরিকে 9, 3 5 15 এবং 3 7 21। তাহলে বাহুগুলোর উত্তর হচ্ছে 9, 15 এবং 21। কার কার সঠিক হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আচ্ছা, দুটি সংখ্যার অনুপাত 5:7, এদের গসাগু 4 হলে সংখ্যা দুটির লসাগু কত? দেওয়া আছে দুটি সংখ্যার অনুপাত 5:7, মনে করি সংখ্যা দুটি 5x ও 7x। সংখ্যা দুটির গসাগু হচ্ছে x, এই 5x এবং 7x এর গসাগু বা মিল বলতে এখানে x আছে, তার মানে গসাগু হচ্ছে x। প্রশ্ন মতে x সমান সমান তাহলে 4, যেহেতু গসাগুর মান কত দেওয়া ছিল 4। সংখ্যা দুটির লসাগু তাহলে হবে 35x, 5 7 35x। এখানে x এর মান জানি কত 4, তাহলে 35 গুণন 4 দিলে 140, উত্তর হবে কত 140। উৎপাদকে বিশ্লেষণ করুন। দেওয়া ছিল 9x² minus 30xy plus 25y², 3-এর মাথা স্কোয়ার করলে 9 হয়, তাহলে 3x তার মাথা বলো স্কোয়ার প্লাস এখানে 5-এর মাথা স্কোয়ার করলে 25 হয়, তাহলে 5y তার মাথা স্কোয়ার আমরা জানি 3x বলতে a আর 5y বলতে যদি b ধরি, তাহলে এখানে সূত্র a minus 2ab plus কি b square, তাহলে লিখে পারি a minus b whole square মানে 3x minus 5y তার মাথার হোল স্কয়ার। যেহেতু কোনো কিছু মাথার স্কয়ার আছে তাহলে এই সংখ্যাকে আমরা দুইবার লিখতে পারি, তাহলে 3x minus 5y আর 3x minus 5y, এটাই হচ্ছে এই সংখ্যার উৎপাদক। আশা করি বুঝতে পেরেছেন। 29 নম্বর খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। A is to B সমান সমান B is to C হয়, তবে প্রমাণ করো যে A square into B square into C square into 1 divided A cube plus 1 divided B cube plus 1 divided C cube সমান সমান A cube plus B cube plus C cube. তাহলে আমাদের দেওয়া আছে A is to B বা B is to C, আমরা তো A is to B লিখতে পারি A ভাগ B আর B ভাগ C, কোনাকানি গুণ করলে B square সমান সমান AC হয়। এখন বাম পক্ষ তুলি, তাহলে A square into B square into C square into 1 divided A cube plus 1 divided B cube plus 1 divided C cube, এই A square B square C square পুরোটা আমার সাথে গুণ করে দিলাম, তাহলে A square into B square into C square divided A cube, পুরোটা এরকম ভাবেই হলো। তাহলে এখানে এ কিউব দ্বারা যদি এ স্কোয়ারও কাটি তাহলে থাকে কি আমার এ, এখানে বি কিউব দ্বারা যদি বি স্কোয়ার থাকে এখানে থাকে হচ্ছে বি, আর এখানে যদি সি কিউব দ্বারা সি স্কোয়ার কাটি তাহলে এখানে হচ্ছে কি সি। তাহলে যা বাঁচে অবশিষ্টগুলো নিচে লেখা হলো। এখানে আমরা জানি বি স্কোয়ার সমান সমান এসি হয়, বি স্কোয়ার সমান সমান কি হয় এসি হয়, তাহলে লিখলাম বি স্কোয়ার সমান সমান AC into C square divided A. এখানে এই দুটো এসি দুটো কমন নিই তা থেকে এ স্কোয়ার ডিভাইডেড হচ্ছে বি, এখানে যদি বি স্কোয়ার মান বসায় তাহলে এসি, এখানে এ এ কাটা দিলে সি কিউব থাকে, এখানে বি বি তার মাথার উপর, এখানে এসির মান হচ্ছে বি স্কোয়ার, তাহলে বি এ যে এসির মান হচ্ছে কি বি স্কোয়ার, বি স্কোয়ার মান তাহলে বি স্কোয়ার তার মাথার উপর স্কোয়ার নিচে হচ্ছে বি, আর এখানে সি সি কাটলে থাকে কি সি কিউব, এখানে সি কিউব এখানে দুই দোকানও চার, চার ডিভাইডেড বি, এখানে এ কিউব, এ এক বি দিয়ে চার বি কাটলে থাকে হচ্ছে তিন বি, তাহলে C cube plus B cube plus A cube, এটা একটু সাথে লিখছি A cube plus B cube plus C cube, এটা হচ্ছে ডান পক্ষ। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।